প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা Taxation in Bangladesh বা বাংলাদেশ করবিধি বইয়ের গৃহ সম্পত্তি খাতে আয় ধারা যেটা 35 থেকে 39 সেটা থেকে কিছু অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো এটার প্রথম ক্লাস আপনাদের সবাইকে আবারও অভিনন্দন। তো চলেন আমরা চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ দিক দেখে আসি। তো প্রথমে গৃহ সম্পত্তি খাতে আয় ধারা 35 থেকে 39 আমরা কিছু জিনিস মনে রাখার বিষয় আছে, সেটা হচ্ছে মালিক কর্তৃক কোনো খরচ বহন করলে প্রাপ্ত ভাড়া থেকে বাদ যাবে এবং ভাড়াটিয়া কর্তৃক কোনো খরচ বহন করলে প্রাপ্ত ভাড়ার সাথে যোগ করতে হবে। মেরামত রক্ষণাবেক্ষণ খরচ ভাড়া মূল্যের 25% ধরতে হবে, কিন্তু যদি বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেয় তাহলে 30% ধরতে হবে। এবং মেরামত আদায় খরচ, আইন খরচ, লিফটম্যান, সিঁড়ি ও পানি, দারোয়ানের বেতন, নিরাপত্তা প্রহরীর বেতন, বিদ্যুৎ ও পানি নিষ্কাশন, বিদ্যুৎ সংস্থাপন ব্যয়, এগুলো সব মেরামত রক্ষণাবেক্ষণ খরচের ভিতর অন্তর্ভুক্ত থাকে, নতুন করে ধার্য করার প্রয়োজন নেই। চলেন আমরা অঙ্কে শুরু করি, দেখি গৃহ সম্পত্তি খাতে আয় এই চ্যাপ্টার থেকে কিছু অঙ্ক সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো আমরা যদি প্রথম অঙ্কটার দিকে একটু তাকাই, তো এখানে এটা ন্যাশনাল ইউনিভার্সিটি bba 2011, management 2017 এবং মার্কেটিং 2018 সালে এই অঙ্কটা এসেছে। তো আমরা যদি অঙ্কটা পড়ার চেষ্টা করি, দেখি যে আমরা কি দেখতে পাচ্ছি। তো আমরা যদি পড়ি যে মিস্টার শিহাব একজন সরকারি কর্মকর্তা, ঢাকার মিরপুরে তার একটি দোতলা বাড়ি আছে। তিনি বাড়িটি দোতলায় বাস করেন এবং নিচতলা মাসিক 15,000 টাকায় ভাড়া দেওয়া হয়েছে। বাড়িটির পৌর মূল্য হচ্ছে 3 লাখ টাকা। উক্ত বছরে বাড়িটির খরচ নিম্নরূপ। এখানে কতগুলো খরচ দেওয়া আছে এবং বলছে উক্ত বছরে তার খরচ ও বিনিয়োগ ছিল নিম্নরূপ। কিন্তু আমাদের দেখতে হবে আসলে আমাদের কি করতে বলেছে। আমাদের করণীয় তো বলেছে যে 2024-2025 করবর্ষ অনুযায়ী গৃহ সম্পত্তি খাতে আয়ে মিস্টার শিহাবের মোট আয় এবং কর দায় নির্ণয় করো। এখানে কিন্তু মোট আয়টাও নির্ণয় করতে হবে এবং তার কর দায়টাও কিন্তু নির্ণয় করতে হবে। তো এই অঙ্কটা করার ক্ষেত্রে শুরুতে আমরা লিখলাম হচ্ছে করদাতা মিস্টার শিহাব, যদি তার টিএন থাকে দিব, কর অঞ্চল এগুলো আসলে দেওয়া লাগে না, করবর্ষ এবং আয়বর্ষ দিতে হবে। তো করবর্ষ আয়বর্ষ আমরা কিভাবে দিব এটা বিগত কিছু অঙ্কে আমরা আলোচনা করি, তা আজকেও আলোচনা করতেছি। সেটা হচ্ছে আসলে করবর্ষটা হচ্ছে যে সালটা আপনার দেয়া থাকবে সেই সালটা হচ্ছে করবর্ষ এবং তার এক বছরের নিচে হচ্ছে আয়বর্ষ। তাহলে আমরা দিলাম 24-25 এবং আয়বর্ষ হচ্ছে 23-24। তো আমরা প্রথম লিখবো ভাড়া হতে মোট আয় নির্ণয়, ভাড়া হতে আয় ধারা হচ্ছে 35 থেকে 39। এই ধারাটা কিন্তু অবশ্যই আপনাদের লিখতে হবে। তো ধারা আমরা লিখলাম। তো শুরুতে যদি আমরা দেখি যে অঙ্কটা বলেছে যে সে তার দোতলা বাড়ি আছে, তাহলে সব খরচ আসলে দুই ভাগ হয়ে যাবে, কারণ সে দোতলা বাড়ি নিজেই এক ইউনিটে একতলায় বসবাস করে এবং নিচতলা সে ভাড়া দিয়েছে। এবং এই ভাড়া দেওয়ার ক্ষেত্রে আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন যে ভাড়া দেওয়ার ক্ষেত্রে সেটা কি বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছে না নর্মালি ভাড়া দেওয়া হয়েছে, এটা দেখবেন। কারণ এক্ষেত্রে মেরামত রক্ষণাবেক্ষণ নেওয়ার ক্ষেত্রে কিছু টেকনিক অবলম্বন করতে হয়। তো আমরা দেখলাম যে এটা মাসিক 15,000 টাকায় সে ভাড়া দিয়েছে। তো আমরা 15,000 টাকায় যদি ভাড়া দিয়ে থাকে তাহলে আমরা একটু দেখি যে আমরা লিখলাম যে গৃহ সম্পত্তি খাতে মোট ভাড়া মূল্য। প্রথমে লিখবো যে গৃহ সম্পত্তি হচ্ছে ভাড়ার পরিমাণ, মানে ভাড়া দিয়ে আমার কত টাকা আয় হয়েছে। তাহলে 12 মাসের জন্য, যেহেতু এক বছরের অঙ্ক, তাহলে আমরা 1,80,000 টাকা আসে। এরপর আমরা দ্বিতীয় নম্বর লিখবো গৃহ সম্পত্তি বার্ষিক মূল্য। বার্ষিক মূল্য কোনটা? এই যে আমরা দেখতে পাচ্ছি যে বাড়িটির পুরো মূল্য হচ্ছে 3 লাখ টাকা। এখন কথা হচ্ছে অর্ধেক তো সে নিজেই বসবাস করে, এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্ষেত্রে এই 3 লাখ টাকাকে 2 দিয়ে ভাগ দিয়ে নিতে হবে। তো আমরা এখানে নিলাম যে 3 লাখ ভাগ হচ্ছে কত, 2, 1,50,000 টাকা। এখন এই যে স্বরে অ এবং স্বরে আ যেটা লিখলাম, এটার মধ্যে যেটা সবচেয়ে বড় সেটা আমার এই পাশে নিতে হবে। তাহলে বড় হচ্ছে 1,80,000 টাকা আমরা নিলাম। এখন আমরা যে গ নাম্বার, ঘ নাম্বার বা ওমো নাম্বার আছে, এগুলো আসলে লেখার জন্য লিখতে হয়, এগুলো তেমন অঙ্কে কোনো কাজ থাকে না। তো আপনারা এগুলো একটু মনোযোগ সহকারে দেখে নেবেন যে সমন্বয়যোগ্য অগ্রিম যতটুকু উক্ত আয়বর্ষ সমন্বিত করা হয়েছে, প্রাপ্ত যে কোনো অঙ্ক বা সুবিধার অর্থমূল্য, খ ও গ উল্লেখিত অঙ্কের অতিরিক্ত গৃহ সম্পত্তি খাতে ভাড়াটিয়া কর্তৃক পরিশোধিত যে কোনো সার্ভিস চার্জ, মেরামত ও রক্ষণাবেক্ষণ চার্জ, অন্য কোনো অর্থ বা তা না যে নামে অভিহিত হোক না কেন। আমরা আগেও এই অঙ্কের শুরুতে বলেছি যে ভাড়াটিয়া কর্তৃক কিছু দিলে বাদ যোগ দিতে হয় এবং মালিক কর্তৃক কিছু দিলে সেটা বাদ দিতে হয়। তো আমরা এই যে ক খ গ অমুক পর্যন্ত নিলাম, এর পিছনে এর মধ্যে টাকা আমরা একটাই পেয়েছি এবং সেটা আমরা এই পাশে নিয়ে নিলাম 1,80,000 টাকা। এরপর আসবো আমরা হচ্ছে এখান থেকে শূন্যতা ভাতা। শূন্যতা ভাতা কোথা থেকে আসলো আমরা একটু দেখি যে অঙ্কে যে উক্ত বছরে বাড়িটি 2 মাস কোনো ভাড়াটিয়া ছিল না, যার সমর্থনে বিদ্যুৎ বিল আছে। এখন 2 মাস সে তো আর ভাড়া পায়নি, তাহলে ভাড়া না পেলে সেটার উপর তো সে আসলে ট্যাক্স দিবে না। তো কথা হচ্ছে আমরা অনেকেই ভুল করি যে আমরা ভাবি কি যে 2 মাস খালি ছিল, ভাড়া তো 15,000 টাকা পেতাম, তাহলে 15,000কে 2 দিয়ে গুণ দিয়ে দিই। না, এটা করা যাবে না। আমাদের করতে হবে এই যে লাস্টে আমরা টাকাটা পেয়েছি 1,80,000 টাকা, এটাকে আমরা 12 দিয়ে ভাগ দিব এবং তারপর 2 দিয়ে গুণ দেবো, মানে যে কয় মাস খালি ছিল সেই কয় মাস দিয়ে আমরা কি করব, এটাকে গুণ দিব। তো খালি ছিল 2 মাস, 12 দিয়ে ভাগ দিয়ে 2 মাস দিয়ে গুণ দিলাম 30,000। এক্ষেত্রে আমার কি করতে হবে, গৃহ সম্পদের ভাড়া মূল্য কিভাবে নির্ণয় করব আমরা নির্ণয় করবো হচ্ছে এই যে ক খ গ ঘ যে যতগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলাকে আমরা যোগ করব এবং চ নাম্বারটা লাস্টে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে এই চ নাম্বারটা বিয়োগ করার পর আমাদের আসে হচ্ছে 1,50,000 টাকা। এখন আসি আমরা অঙ্কের পরের পার্টে। পরের পার্ট কি? পরের পার্টটা হচ্ছে আমাদের আসলে কি কি খরচ হয়েছে, অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ, অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ। তাহলে বিয়োজন সমূহকে আমরা একটু দেখি যদি, যে এখানে বলেছে যে ভূমি উন্নয়ন কর ছিল, পৌর কর ছিল এবং এখানে মেরামত খরচ এবং ভাড়া আদায় খরচ এগুলো বিষয় পরে আসতেছি। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সুদ হচ্ছে 30,000 টাকা। তাহলে এই যেগুলো আমরা দেখলাম এর প্রত্যেকটাই হচ্ছে আমাদের 2 দিয়ে ভাগ দিয়ে নিতে হবে, যেহেতু মালিক একতলায় নিজেই বসবাস করে। এবং আমরা অঙ্কের শুরুতে আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের কোন কোন জিনিসগুলো আসলে নেওয়া যাবে না। তো আমরা যদি এটা একটু ভালো করে দেখি যে এখানে বলছিল মেরামত, আদায় খরচ, আইন খরচ, লিফটম্যান, সিঁড়ি, পানি দারোয়ানের বেতন, এগুলো আমাদের আসলে মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরেই অন্তর্ভুক্ত। তো এগুলো আপনাকে অতিরিক্ত আকারে নেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেরামত এবং মেরামত খরচ এবং ভাড়া আদায় খরচ, এই যে আদায় খরচ এবং মেরামত, এই দুটো অবশ্যই মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরে অন্তর্ভুক্ত, তাই আমাদের এটা এক্সট্রা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এই দুটাকে আমরা কি করবো, এই দুটো আমরা বাদ দিয়ে দিব। তাহলে আসে কি ভূমি উন্নয়ন কর, পৌর কর আর হচ্ছে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সুদ 30,000 টাকা। তাহলে আমরা সেটাই করব যে এই যে আমরা নিয়েছি মেরামত রক্ষণাবেক্ষণ। এখন কথা হচ্ছে মেরামত রক্ষণাবেক্ষণ 25% যাবে। যদি বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দিত তাহলে আমরা 30% নিতাম, যেহেতু এটা বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়নি তাহলে আমাদের নিতে হবে কত, 25%। তাহলে ভূমি উন্নয়ন কর আমাদের ছিল 1000, এটাকে 2 দিয়ে ভাগ দিব। পৌর কর 5000 ছিল, 2 দিয়ে ভাগ দিব। ঋণের সুদ 30,000 ছিল, 2 দিয়ে ভাগ দিয়ে নিব। এগুলো আমরা নিলাম, তারপরে সম্পূর্ণ যোগ করব, যোগ করার পর আছে 55,500 এবং এটা 1,50,000 থেকে বিয়োগ দেবো, তাহলে ভাড়া হতে আমাদের নিট আয় কত আসলো 94,500। তাহলে আমাদের বলেছিল যে ভাড়া হতে মোট আয় নির্ণয় করো, তাহলে মোট আয়টা আমরা পেলাম। এখন আমাদের কি নির্ণয় করতে হবে, করদায় নির্ণয় করতে হবে। এখন কথা হচ্ছে করদায় নির্ণয় করতে হলে তো আমাদের আগে বিনিয়োগ ভাতা নির্ণয় করতে হবে। এখানে যতগুলো তথ্য দেওয়া আছে এখান থেকে আমাদের আগে কি করতে হবে, বিনিয়োগ ভাতা নির্ণয় করতে হবে। তাহলে বিনিয়োগ ভাতা নির্ণয় করার জন্য আমরা অবশ্যই একটা ছক নিব যে কর রেয়াতযোগ্য আয় বা বিনিয়োগ ভাতা নির্ণয়, যেটাই আপনাকে এটা বলেন না কেন। তো আমরা এখানে কর রেয়াতযোগ্য আয় নির্ণয় এটা দেখালাম। তো প্রথমে আমরা যদি দেখি যে কি আছে আমাদের, প্রথমে আছে যে তার স্ত্রীকে প্রদান, এটা তার ব্যক্তিগত খরচ, এটা আমরা কখনোই নিব না। ব্যক্তিগত খরচ আমরা বিনিয়োগ ভাতায় মানে নিব না, এটা তার পার্সোনাল খরচ। তো পরবর্তী যদি দেখি আছে ডিপোজিট পেনশন স্কিমে জমা 6,000 টাকা, তাহলে আমরা নিব যে ডিপোজিট পেনশন স্কিমে জমা কত, 6,000 টাকা। কিন্তু ডিপোজিট পেনশন স্কিমের আবার একটা ছোট্ট কাজ আছে যে এর সর্বোচ্চ সীমা হচ্ছে বার্ষিক 1,20,000 টাকা। তাহলে সর্বোচ্চ সীমা যেটাই হোক না কেন আমাদের বার্ষিক 1,20,000 টাকা এবং দুইটার যেটা ছোট, তাহলে ছোট হচ্ছে 6,000 টাকা, আমরা 6,000 টাকা দেখিয়ে দিলাম। এর পরবর্তী যদি আমরা অঙ্কে যাই, বলছে কল্যাণ তহবিলে 5,000 এবং গোষ্ঠী বিমায় 3,000 টাকা। তাহলে আমরা লিখব যে কল্যাণ তহবিলে হচ্ছে 5,000 এবং গোষ্ঠী বিমায় হচ্ছে 3,000 টাকা। এবং আমরা লাস্টে যদি দেখি যে আছে সরকারি জাকাত তহবিলে প্রদান হচ্ছে 2,000 টাকা। তাহলে আমরা এখানে দিলাম যে সরকারি জাকাত তহবিলে প্রদান কত, 2,000 টাকা। তাহলে সবগুলো আমরা আসলে যোগ করলাম, যোগ করার পর আমাদের মোট বিনিয়োগ আসলো 16,000 টাকা। এরপর আমরা কি করব, এরপর যদি আমরা একটু দেখি যে ক নম্বরে কর অব্যাহতি প্রাপ্ত আয়, হ্রাসকৃত করহার প্রযোজ্য এরূপ আয় এবং ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয় বাদ দিয়ে পরগণিত মোট আয়ের 3% নিতে হবে। তাহলে মোট আয় আমাদের কত ছিল? এই যে আমাদের মোট আয় ছিল আমাদের 94,500। তাহলে 94,500 আমাদের 3% কত হয়? 2835 টাকা আমরা নিলাম। এরপর খ নম্বরে যদি দেখি, কোনো আয়বর্ষের ষষ্ঠ তফসিলের অংশ 3 অনুসারে করদাতার মোট বিনিয়োগ ও ব্যয়ের পরিমাণের 15%, মানে মোট বিনিয়োগের 15% নিব। তাহলে মোট বিনিয়োগ আমাদের কত এসেছিল? এই যে আমাদের মোট বিনিয়োগ 16,000 টাকা। তাহলে 16,000-এর কয় পার্সেন্ট নিব? 15%। তাহলে কত হয়? 2400 টাকা। এবং সর্বোচ্চ সীমা হচ্ছে কত? সর্বোচ্চ সীমা হচ্ছে 10 লাখ টাকা। এবার আমরা নিব ক, খ ও গ তিনটির মধ্যে যেটি কম। তাহলে যেটি কম যদি দেখি তাহলে আমরা 2400 টাকায় দেখতে পাচ্ছি। তাহলে আমাদের কর যেটা নির্ণয় করার দরকার ছিল যে বিনিয়োগ ভাতা নির্ণয়, এখন আমরা নির্ণয় করব কর দায়। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের মোট আয় কত? আমাদের মোট আয় হচ্ছে 94,500। কিন্তু বাংলাদেশের করবিধি অনুযায়ী আপনার আয় যদি 3,50,000 টাকার কম থাকে তাহলে আসলে আপনার কর দায় নির্ণয় করার প্রয়োজন নেই, কারণ আপনার আয় তো 3,50,000 টাকা ক্রসই করে নাই। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? আমরা যদি একটু দেখি যে করদাতা মিস্টার শিহাবের করদায় নির্ণয় যখন দেখাবো, যেহেতু মোট আয় 3,50,000 টাকা কম, তাই 2024-25 করবর্ষে মিস্টার সাহেবের আসলে কোনো শিহাবের কোনো করদায় নেই। এই ছিল আসলে অঙ্কের সমাধান। আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই অঙ্ক সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, এবং কোন কোন অঙ্ক আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।